গাং গণপতে নমঃ, হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ, শ্রী সীতারাম। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার ভাগ্যালাপে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে যে তথ্যটি আপনাদের কাছে তুলে ধরবো সেটি হচ্ছে যে তুলসী কাঠ যারা শুকিয়ে গেলে জলে ফেলে দেন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, কত বড় ভুল করছেন। একদম পুরাণ থেকে তথ্য সংগ্রহ করে আপনাদেরকে জানাবো। তার আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অবশ্যই অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, প্রচুর প্রচুর শেয়ার করুন, কেননা প্রত্যেক সনাতনী ঘরে যেন এই পৌঁছে যায় এই ভিডিও। কেননা যে অপরাধ করছি, ভুল বলবো না, যে অপরাধ করছি সেই অপরাধ মানে আমাদের জীবনের সুবর্ণ সুযোগ হাতছাড়া করে দিচ্ছি। ঠিক বলেছি, ঠিক শুনেছেন এবং আমিও ঠিক বলেছি যে সুবর্ণ সুযোগ হাতছাড়া করে দিচ্ছি, হাতের লক্ষ্মী পায়ে ঠেলছি আমরা। যারা কি করি, যারা তুলসী শুকিয়ে গেলে, শান্ত হয়ে গেলে আমরা জলে ফেলে দিই। চলুন আমরা আলোচনা আরম্ভ করে দিই। দেখুন, প্রথমেই বলবো যে তথ্যগুলো আপনাদের কাছে তুলে ধরছি সেই তথ্য skanda puran, padma puran, শ্রীমদ্ ভাগবত পুরাণ, আপনি তারপরে আপনার shivpuran, বিভিন্ন পুরাণ, সমস্ত পুরাণে তুলসী মহিমা বর্ণনা করা হয়েছে। দেখুন, তুলসী যেই বাড়িতে নেই, তুলসী মহারানী যেই বাড়িতে নেই, সেই বাড়িতে সে বাড়ি বাড়িই না শ্মশানের মতন। পরিষ্কার লেখা আছে তুলসী মাহাত্ম্য বর্ণনা করার সময়। দেখুন, আমাদের যে শাস্ত্র, সেই শাস্ত্রে কি লেখা আছে সেটা যখনই আপনারা জানবেন, আপনাদের মনের মধ্যে একবার হলেও প্রশ্ন আসবে যে কি ভুলটা করছেন। বললাম না যে সুবর্ণ সুযোগ আপনারা হাতছাড়া করে দিচ্ছেন। আমাদের শাস্ত্রে পরিষ্কার বর্ণনা করা আছে যে আপনি যদি আপনি যদি যখন vog ranna করবেন, vog ranna করবেন, সেই vog রান্নার সময় tulsi kath দিয়ে আপনি ভোগটি রান্না করেন। এই তথ্য কোথায় আছে? সব skanda puran, shivpuran, bisnupuran এ লেখা আছে যে ভগবানের জন্য ভোগ তৈরি করার সময় tulsi kath যদি জ্বালানি হিসাবে ব্যবহার করা হয় তাহলে ভগবানকে একবার ভোগ প্রদান করলে দশ হাজার বছর তিনি তৃপ্ত থাকেন। দেখুন, আপনার দ্বারা যদি ভগবান আপনি একবার দিলেন, ভগবান দশ হাজার বছর তৃপ্ত থাকলেন, অর্থাৎ তিনি দশ হাজার বছর ভোগ গ্রহণ করেছেন, এইভাবে তৃপ্ত হলেন। তাহলে আপনার একবার দেওয়া মানে দশ হাজার বছর একদম ভগবানের জন্য ফিক্সড যে হ্যাঁ উনি তৃপ্ত হয়ে থাকলেন, তাই না? কোন ভক্ত দেবেন না দেবেন, আপনি তো ভগবানের পরম ভক্ত হয়ে তো এই কাজটি করতেই পারেন। শুধু যে বৈষ্ণব যারা, অর্থাৎ দেখুন তিনটে ধারা আছে, একটি হচ্ছে শৈব, শাক্ত আর বৈষ্ণব। শৈব হচ্ছে যারা ভোলে বাবার আরাধনা করে, ভোলে বাবাকে ইষ্ট মনে করে, যারা শাক্ত মানে শক্তির আরাধনা করে, আর যারা হচ্ছে শ্রী বিষ্ণুর স্বয়ং নারায়ণের আরাধনা করেন তারা কিন্তু বৈষ্ণব। তাই অবশ্যই আপনি যে ধর্মেরই মানে যে যে প্রথাটি মানছেন, যে রীতিটি মানছেন, আপনি যদি ভগবানের ভোগ আপনি এই তুলসী কাঠ দিয়ে রচনা করতে পারেন, তৈরি করতে পারেন, তাহলে কিন্তু দশ হাজার বছর তিনি তৃপ্ত হবেন। এবারে আর শ্রীমদ্ ভাগবত পুরাণে কি লেখা আছে, যে তুলসী কাঠ দিয়ে যদি হবন করেন লক্ষ্মী লাভ। ঠিক শুনেছেন। আপনার বাড়িতে নেগেটিভ, এমনিতেই যজ্ঞ করলে তো নেগেটিভ এনার্জি সমস্ত দূরীভূত হয়ে যায়, হাজার মাইল দূরে থাকে। আপনি যদি এই যে তুলসী কাঠ যখন আপনি হবনে দিচ্ছেন, যজ্ঞের দিচ্ছেন, তখন সহস্র গুণ যজ্ঞ করার ফল আপনি লাভ করছেন, আপনি পুণ্য লাভ করছেন এবং মা লক্ষ্মীকে লাভ করবেন এবং স্বয়ং শ্রী বিষ্ণু এবং শ্রী বিষ্ণুর সাথে স্থির লক্ষ্মী আপনার গৃহে অবস্থান করবেন। Padma Puran এ কিন্তু বারবার কার্তিক পূর্ণিমায়, তারপরে বিভিন্ন কার্যে এই তুলসী মাহাত্ম্য বর্ণনা করা আছে এবং বিভিন্ন পুরাণে বারবার বলছি, বলা হয়েছে যে যদি কেউ মারা যায়, হ্যাঁ শুনুন, যদি কেউ মারা যায় সবার বাড়িতে বলবো এই তুলসী কাঠ রেখে দেবেন, সুন্দর করে গুছিয়ে রেখে দেবেন। ইচ্ছা করলে আপনি তো মালা বানাতেই পারেন, ভগবানের জন্য মালা বানাতে পারেন, আপনি ভগবানের জন্য মালা বানিয়ে তাকে পরাতে পারেন। লাড্ডু gopal যদি থাকে তাকেও আপনি পরাতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এই তুলসী কাঠ দিয়ে আপনি তো যজ্ঞ করলেন, আপনি vog ranna করলেন, এরপরে দেখুন এই তুলসী কাঠ দিয়ে আপনি কি করবেন। এই তুলসী কাঠ দিয়ে আপনি প্রদীপ যখন জ্বালাবেন, প্রদীপের সলতে বা পোলতে এটা ভালো করে পেঁচিয়ে বিশেষ মনোবাসনা থাকলে সেটি পূরণ করার জন্য এটি করবেন। বাদ বাকি সময়ও করতে পারেন, কোনো অসুবিধা নেই, সর্বদা। অর্থাৎ তুলসী কাঠ যুক্ত প্রদীপ জ্বালান। arati যখন করবেন ধূপ যে দেখবেন, এমনিতেই তো আমাদের যে ধূপগুলো আমরা কিনতে পাই বাজার থেকে, সেইগুলো স্টিক দেওয়া, যেগুলো কাঠি দেওয়া, সেগুলো বাঁশ থেকে তৈরি। আর বাঁশ আমাদের সনাতন ধর্মে পোড়ানো নিষিদ্ধ, বংশ নাশ হয়। এটা প্রথম শুনে থাকতে পারেন অনেকেই। হ্যাঁ, তাই গিলা ধূপ, নরম ধূপ পাওয়া যায় বাজারে, গিয়ে বলবেন গিলা ধূপ উইদাউট স্টিক দিয়ে দেবে। তার মধ্যে সুন্দর করে ঢুকিয়ে দেবেন এই তুলসীর কাঠ দিয়ে আপনি ধূপ হিসাবে ব্যবহার করুন, arati করুন, তাহলে ধূপ দ্বীপ হিসাবেও আপনি ব্যবহার করলেন। আরও আছে, শুনুন, পরপর বলে যাচ্ছি। মানুষ যখন মারা যায় তখন একটি কাঠ, একটি কাঠ আপনি চন ঘিয়ের মধ্যে ডুবিয়ে তার যে মাথার যে পিছনের অংশটি আছে, যেখানে আমরা বালিশ দিয়ে ঘুমাই, বালিশটা রাখি যে মাথার যে অংশে, সেইখানে এই কাঠটি সুন্দর করে দিয়ে দিন। মৃত ব্যক্তির sabadeha দিয়ে দিন এই জায়গাটায় দিয়ে আপনি বুকে, তারপরে এমনি যেখানে পারবেন সেখানে দিয়ে দিন, চিতাতেও দিয়ে দিন। বলছে যে পুরাণে লেখা আছে যে একটি কাঠ যদি আপনি দিয়ে দেন এই শব দেহেতে, যখন চিতা জ্বলবে, তাহলে সমস্ত কাঠ পবিত্র শুদ্ধ হয়ে যায়, চন্দন কাঠ হয়ে যায়। এবং সেই ব্যক্তি কোথায় যায় জানেন? সেই ব্যক্তি নরক যন্ত্রণা ভোগ করে না, সে মোক্ষ মুক্তি লাভ করে। সে পুনরপি জানানাম জানানাম পুনরপি মারানাম, মাতৃ জঠরের যে কষ্ট সেটি আর সহ্য করে না। তাহলে এত বড় সুবর্ণ সুযোগ আপনি ছাড়বেন? পাড়া প্রতিবেশী যারই মৃত্যু হোক না কেন, এই নিয়ে যাবেন, নিয়ে যেয়ে দিয়ে দিন একটা কাঠ। তারা যদি নাও দিতে চায়, আপনি চুপি সারে দিয়ে দিন, তার ঊর্ধ্বগতি লাভ হবে। যম দেখবেন ওই যখনই দেখবে যে চিতা জ্বলছে, যমদূত ঠক ঠক করে কাটবে, কাঁপবে, তাকে আর কষ্ট যাতনা দিয়ে আর তাকে নরকে নিয়ে যাবে না।
তাহলে আপনার দ্বারা যদি কারোর জীবিত অবস্থায় বা মৃত অবস্থায় একটুও সুখ শান্তি, একটুও আরাম হয়, তাহলে আপনি এত বড় কাজ করা থেকে কি বিরত থাকবেন, দূরে থাকবেন? এত বড় পুণ্য কাজ, দেখুন কি লেখা আছে। বারবার বলছি যে পুরাণগুলো সবাইকে বলবো কি কম খান, কম জামা কাপড় পরুন, কম আরামের মধ্যে থাকুন, কিন্তু puran বাড়িতে রেখে puran পড়ার চেষ্টা করুন। কি মণি রত্ন আছে যদি যতক্ষণ না পড়বেন জানতে পারবেন না। দেখুন তাহলে sabadeha র কথা বললাম যে এখানে দেবেন। আরও কি লেখা আছে জানেন? যারা জানে তারা কিন্তু tulsi শুকিয়ে গেলে জলে ফেলে দেয় না, সংগ্রহ করে। কি বলছে দেখুন, যে যে tulsi যখন শুকিয়ে যাবে মোটা কাষ্ঠটা, সেটি দিয়ে চন্দন, ভগবানকে যদি চন্দন ঘষে যদি ভগবানকে আপনি সেটি দেন, সেটা hari chandan হয়ে যায়। এই চন্দন নেওয়ার জন্য সমস্ত দেবদেবী অপেক্ষা করে থাকে। এই চন্দন ভগবানকে অর্পণ করুন এবং আপনি নিজেও গ্রহণ করুন। আপনার যদি কপালে যদি এই তুলসী কাঠের চন্দন থাকে, আপনি যেভাবে মারা যান না কেন, আপনার যদি অপমৃত্যু হয়, আপনি যদি নর্মাল মৃত্যু হয়, তাহলেও যম যাতনা আপনাকে ভোগ করতে হবে না। দেখুন কত বড় কথা আছে। এমনিতে ঊর্ধ্বপুণ্ড তিলক যার কপালে থাকবে, যার গলায় তুলসীর মালা থাকবে, তাকে যমদূত নিতে আসবে না, সাহস নেই। যখন আমরা জল tulsi মহারানীকে রোজ জল অর্পণ করি না, যমদেব তখন ভয়ে ঠক ঠক করে কাঁপে। ঠিক শুনছেন, পুরাণে লেখা আছে, ঠক ঠক করে কাঁপে, তার দিক থেকে চোখ সরিয়ে নেয়, বাবা এর দিকে তাকানো যাবে না, একে নিতে তো বিষ্ণুদূত যাবে, আমার কোনো এখতিয়ার নেই, আমার অধিকার নেই এর ধারে পাশে যাওয়ার। বুঝুন তাহলে মৃত্যু পরবর্তী যে কষ্ট সেগুলো লাঘব করার জন্য করবেন না কি, বা জীবিত অবস্থায় এই যে সুখগুলো এগুলো লাভ করার চেষ্টা করবেন না? দেখুন বিনা পয়সা, এগুলো তো একদম পয়সা লাগে না। কেউ ফেলে দিলে তাকে বোঝান, ভিডিওটা পোস্ট করুন এবং কি করবেন, নিজে সংগ্রহ করুন। প্রত্যেকের বাড়িতে বলবো প্রচুর প্রচুর রেখে দিন, কেননা অনেকে জানেন না, তার জন্য আপনি কি করবেন, এগুলো সহায়তা করুন, এগুলো করুন। ব্যক্তিগত একটি মতামত জানাচ্ছি, আমার চেনাশোনা যাদেরই বাড়িতে tulsi, তারা যদি ফেলে দিতে চায়, জলে দিতে চায়, তাদেরকে বোঝাই, তারপরেও তারা যদি তাদের কাছ থেকে অল্প সংগ্রহ করতে পারে নিয়ে আসি। প্রচুর প্রচুর আমার বাড়িতে আছে। এবং আমি নিজে বলে রেখেছি যে যেখানেই পৃথিবীর যে অবস্থাতেই মারা যায় না কেন, আমাকে যেন ইলেকট্রিক চুল্লিতে না পোড়ানো হয়, আমাকে যেন tulsi কাঠ সমেত আমাকে যেন কি করা হয়? পোড়ানো হয়। এবং যতই কষ্ট পায় না কেন তুলসীর মালা যেন গলা থেকে একদম না খোলা হয়। আর ঊর্ধ্বপুণ্ড তো তিলক থাকছেই। তাই একদম কনফার্ম যে এইভাবে আপনি যদি যেতে পারেন, স্বয়ং বিষ্ণুদূত আসবেন তার রথ নিয়ে আপনাকে নিয়ে যেতে। কোথায়? সেই বৈকুণ্ঠ, সেই গোলক, যেখান থেকে আপনি এসেছেন, যেটা আপনার নিজের বাড়ি। যাবেন নাকি নিজের বাড়ি? সবাই চায় ফিরে যেতে। তাই পাগলের মতো ঘুরে বেড়াচ্ছি এই পথে ঘাটে, এই সংসারে, মায়ার সংসারে। চলুন না সবাই একসঙ্গে যাই সেই নিজের বাড়ি, যেখানে আমাদের পিতামাতা বসে আছেন, হাতটা বাড়িয়ে আছেন, আমরা তাকে চিনে নিই। চলুন আমরা এই কামনাই করি আমার ইষ্টদেবের কাছে, আমার পরমেশ্বরের কাছে, যে আপনাদের সবার শুভ শুভ বুদ্ধির উন্মোচন হোক এবং সবাই সেই আমাদের আসল বাড়িতে ফিরে যায়। ভালো থাকবেন। হরি ওম।